বাহরাইনের প্রতি গ্রাম স্বর্ণের দাম এবং বাহরাইনের টাকার রেট। আজকে বাহরাইনের এক দিনারে পাবেন তিনশো চব্বিশ টাকা আঠাশ পয়সা এবং আপনি যদি টাকাটা বিকাশে পাঠান তাহলে পাবেন তিনশো তেইশ টাকা বিশ পয়সা করে। আজকে বাহরাইনের প্রতি গ্রাম স্বর্ণের দাম ও প্রতি ভরি স্বর্ণের দাম। আজকে বাহরাইনের চব্বিশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম বাহান্ন দিনার নিরানব্বই পয়সা এবং আপনি যদি চব্বিশ ক্যারেটের এক ভরি স্বর্ণ ক্রয় করেন তাহলে ছয়শো সতেরো দিনার সাতচল্লিশ পয়সা পড়বে। বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম আটচল্লিশ দিনার পঁচাশি পয়সা এবং বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পাঁচশো উনসত্তর দিনার বিরাশি পয়সা। একুশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম ছেচল্লিশ দিনার ছিয়ানব্বই পয়সা এবং একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম পাঁচশো সাতচল্লিশ দিনার তিয়াত্তর পয়সা। আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম চল্লিশ দিনার পঁচিশ পয়সা এবং আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম চারশো উনসত্তর দিনার উনত্রিশ পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে বাহরাইনের স্বর্ণের দাম ও টাকার রেট।